আমরা যাকে এবাদ ভাই হিসাবে চিনি, মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আমরা মুসলমান হিসাবে জোহরের নামাজ আদায় করে আরেকজন মুসলমান ভাইয়ের জানাজা শরীক হওয়ার মতো তৌফিক মহান রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেজন্য সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনাদের প্রতিবেশী ছিলেন, আপনাদের ওয়ারিশান ছিলেন, আমরা দূর থেকে দীর্ঘদিন যাবৎ তার সাথে আমাদের পরিচয়। জীবদ্দশায় আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, তার সাথে ব্যবসায়িক লেনদেন হয়েছে। সে মাছের চিকিৎসা ভালো করত, সেই হিসাবে সবসময় একটা যোগাযোগ ছিল আমি একজন মাছের চাষি হিসাবে। কিছুদিন যাবৎ আমি খুব ব্যস্ত, আমি আসতে পারি না। এবাদ ভাইকে বলতাম, সে নিজেই চলে যেত। সে গিয়ে মাছ দেখে আমাকে বলতো যে এই চিকিৎসা করতে হবে। শুধু আমার নয়, ঈশ্বরগঞ্জের আশেপাশের সেই তারাইল থেকে শুরু করে কেন্দ্র একটা ব্যাপক পরিচিতি লাভ করেছিল। তো খুব কাছে থেকে দেখেছি নিবেদিত মানুষ কিভাবে কাজ করে, কোনো লোভ লালসা ছিল না, কোনো ধরনের অসৎ আচরণ ছিল না। যা বলার সে সামনাসামনিই বলতো, কথা একটু বেশি বলতো, সেটা আপনারাও জানেন। তবে কারোর সাথে কোনো ধরনের অসৎ আচরণ সে করতো না। তো আমি সাক্ষী দিচ্ছি যে সে নির্দ্বিধায় একজন খুবই ভালো মানুষ ছিল। কালকে যখন শুনলাম তার মৃত্যু সংবাদ, আসলে ভাবতেই পারা যায় না সে এই মুহূর্তে চলে যাবে। এই পরিবার, এই সংসার মায়া ত্যাগ করে সে চলে যাবে। পরিবারের লোকজন, আমরা যারা ছিলাম তার পরিচিত কেউ প্রস্তুত ছিল না তাকে বেশ বিদায় দিতে। সে অ্যাক্সিডেন্ট করে অসুস্থ হয়েছিল, আমার জানা মতে মাঝে মাঝে সেই মাথায় সেই সমস্যাটা তার কাজ করতো, আবার ডাক্তারের কাছে যেত। আমার মনে হয় গতকালকে যখন উনি পড়ে যায়, এই মাথাতেই আঘাতটা হয়েছে। সেই আগের আঘাতটার মধ্যে এই নতুন আঘাতটা সৃষ্টি হয়ে হয়তো তাৎক্ষণিক তার মৃত্যুবরণ হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কখন কাকে নিয়ে যায় সেখানে বাধা দেওয়ার নেই, কোনো মন্তব্য চলে না। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত তাকে হায়াত দিয়েছিলেন, তাকে নিয়ে গেছেন। তো আমি আপনাদের কাছে করজোরে মনোনীত করব, সে একজন ভালো মানুষ ছিলেন। সেই হিসাবে জীবদ্দশায় একজন মানুষ যখন কর্ম করে, মানুষের সাথে মিশে আলোচনা করে, দেন দরবার করে, পরিবার পরিচালনা করে, মনের অজান্তেই অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে যায়, যে ভুল ত্রুটিগুলো ক্ষমা চাওয়ার সুযোগ পায় না। পাশাপাশি সে স্বাভাবিক মানুষ ছিল, সে অসুস্থ ছিল না। একজন মানুষ যখন অসুস্থ হয় তখন ক্ষমা নেওয়ার জন্য চেষ্টা করে, খোঁজখবর নিয়ে। ক্ষমা থেকে আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাই, আপনারা অবশ্যই ক্ষমা করবেন। পাশাপাশি তার জন্য সকলেই দোয়া করবেন, তার পরিবার শোকাহত সেই শোক যেন কাটিয়ে উঠতে পারে। আরেকটা স্মৃতির কথা আমি বলছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেদিন জেল হলো, আমরা মাইজবাগে প্রোগ্রাম করেছিলাম। সেই সকালবেলা থেকে তার বাড়িতে এসে বসেছিলাম। সেখান থেকেই মাস্ক দিয়ে হেলমেট মাথায় লাগিয়ে তার বাড়ি থেকে গিয়েছিলাম। তিন চার ঘন্টা সময় এখানে ছিলাম, তার বাড়িতে খেয়েছি, সেই স্মৃতিটুকু আজকে মনে পড়ছে। তো একজন আন্তরিক মানুষ ছিলেন, আমার জন্য আন্তরিক ছিলেন, সবার জন্য আন্তরিক ছিলেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা লুৎফুল্লাহ আল মাজেদ বাবুর পক্ষ থেকে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। শোক সম্বন্ধ পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছি, আল্লাহ যেন তাকে কবুল করেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে আবারও করজোড়ে বিনতি করছি, ওনার জন্য একটি বারের জন্য হলেও মন থেকে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে কষ্ট করে যারা জানাজায় শরীক হয়েছেন, আমি তার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক এবং দীর্ঘ কামনা করি আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমি দুঃখিত এই।